প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে ভয়াবহ দুর্ঘটনাটি আসলে ঘটে গিয়েছিল, ঠিক এইভাবে সজোরে আসলে গাড়িটি ধাক্কা লেগেছিল এবং এখানেই আসলে দারোয়ান তিনি দাঁড়িয়েছিলেন এবং দাঁড়ানো থাকা অবস্থায় তাকে সহ আসলে গাড়িটা ধাক্কা দিয়ে এই পাশে চলে যায়, একেবারে গেট ভেঙে চলে যায়। গেটে এই মুহূর্তে ঠিক করা হয়েছে এবং সঙ্গে সঙ্গেই আসলে তার প্রাণ প্রদীপটা নিভে যায়। হসপিটালে নেয়ার পরেও তার আর জীবনটা ফিরিয়ে আনা সম্ভব হয়নি। একেবারে আসলে খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা। একজন সিকিউরিটি গার্ড যিনি জীবন দিলেন জীবিকার তাগিদে এসে এই জায়গাতে একেবারে দুর্ঘটনাটা ঘটে এবং গাড়িটা সজোরে আসলে ধাক্কা লেগে চলে যায়। এ পাশটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা। মোট কথা, যে ভয়াবহ দুর্ঘটনাটা আসলে ঘটেছিল এই সেই বাড়ি, এটা হচ্ছে আপনার apartment building Shyamolima nineteen by A nineteen by one East Rajabazar, অর্থাৎ পূর্ব রাজাবাজার। এই বাড়িটাতেই আসলে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে এবং এরকমই একটা গাড়ি, যে গাড়িটা এসে দারোয়ানটাকে সজোরে ধাক্কা দিয়ে তার জীবনটা কেড়ে নেয়। এবার আসি আসল কথায়, যে দারোয়ানটা আসলে ইন্তেকাল করলেন, জীবন দিলেন, তার ঘরে দুটি সন্তান রয়েছে, আরও একটি সন্তান অনাগত সন্তান, অন্তঃসত্ত্বা তার স্ত্রী। গরিবের ওপরে যে নির্মমতাটা চালানো হলো বড় লোকরা, এখানে আসলে এটাই বলা হচ্ছে, যিনি ড্রাইভার, যিনি এই গাড়ির ড্রাইভিং সিটে বসেছিলেন, তিনি ফ্ল্যাট মালিক, বড় লোক, একসময় সরকারি চাকরি করেছেন, তিনি ইঞ্জিনিয়ার, সমাজে তার অনেক দাম আছে, অনেক উঁচু পর্যায়ের মানুষ। উঁচু মানুষ এসে, বড় লোক এসে ছোট লোককে মেরে দিল, দেখার আসলে কেউই নেই। তিনি নাকি এই মুহূর্তে হসপিটালে অবস্থান করছেন, কিন্তু তিনি যে কাজটা আসলে করেছেন তার এখন বলা হচ্ছে, গুঞ্জন উঠছে যে গাড়ির ব্রেক ফেল করেছিল। আদৌ কি তিনি গাড়ি চালাতে জানতেন? আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে তিনি তার ড্রাইভারের ওপরে রাগ করে সজোরে গাড়িটা টান দিয়েছিলেন, টান দিয়ে আসলে এই দুর্ঘটনাটা ঘটিয়েছেন। এই লোকটা এখন হাসপাতালে ভর্তি আছে। যত যাই হোক অন্তত তার শাস্তি হওয়া উচিত। রাগের মাথায় করুক আর সজ্ঞানে করুক, যে কাজটা তিনি করেছেন সেটা একেবারেই খুবই নিকৃষ্ট একটা কাজ। যে পরিবারটা আজকে ধ্বংস হয়ে গেল, সেই পরিবারের দায়িত্ব কি এই ইঞ্জিনিয়ার সাহেব নেবেন? রাষ্ট্র কি এই ইঞ্জিনিয়ার সাহেবের উচিত শিক্ষা দেবে? তার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি এখন হসপিটালে আছেন। এটা তারপরে কি, যেহেতু গরিব মানুষ, তার জীবনটা চলে গেছে, তার দুই সন্তান এবং আরও একজন আপকামিং সন্তান তার স্ত্রীর পেটে আছে, এদের কি হবে? এক মাস আগে যে ছেলেটা এখানে জয়েন করেছিল বেতনও পায় নাই, বেতন পেয়ে পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেবে। ঢাকা শহরে দারোয়ানের বেতন কয় টাকা? আট হাজার, নয় হাজার, ছয় হাজার এইরকম। তো কতটা কষ্ট করে সংসার চালাতে হয়। গরিবের পেটেই কেন আঘাত করতে হয়, গরিবের জীবনটাই কেন কেড়ে নিতে হয়? এই প্রশ্নের উত্তরটা কি এই বড়লোক ইঞ্জিনিয়ার সাহেবের জানা ছিল, নাকি এখন সে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিন্তা করছে যে আমি তো হাসপাতালের বেডে শুয়ে আছি, আমার কিচ্ছু হবে না? হয়তো বা তার কিছু হবে না, কারণ তার টাকার গরম আছে। আর যেহেতু যে চলে গেছে সে তো চলেই গেছে, তার পরিবারের কি হবে? এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। অন্ততপক্ষে রাগের মাথায় একজনের রাগ আরেকজনের ওপরে ঝাড়তে গিয়ে যাতে অন্যের নিরপরাধ কারো জীবন চলে না যায়, এইভাবে যাতে কাউকে জীবন দিতে না হয়। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনার পূর্ণ তদন্ত হওয়া উচিত এবং পরবর্তীতে আসলে কি হবে, দুই দিন পরে এই ঘটনা যাতে ধামাচাপা পড়ে না যায়।
শাস্তি হওয়া, কঠিন শাস্তি হওয়া উচিত। এই যে হিসাবে যেভাবে কাজ করছে না, এটা কিন্তু একেবারে নিরীহ মানুষের উপরে এটা বিরাট অন্যায় অত্যাচার করছে সে।
আমার লগে, আমার বাসার লগেই থাকতো উনি, পাশাপাশি থাকতাম, একই ডিপার্টমেন্টে চাকরি করতাম। ও যে সেফ ফোর্সে চাকরি করতো, আমি সেই সেফ ফোর্সে চাকরি করতাম, ঠিক আছে। এখন আগের দিন আমার লগে ওখান থেকে ছুটি কেটে সময় শেষ সময় শেষ করে উনত্রিশে গলির মাথায় আমার সাথে সাক্ষাৎ। আমি আসছি কলাবাগান থেকে, আইসা দুজনের সাক্ষাৎ হয়ে আলাপ সালাপ করছি। পরের দিন সাতটার সময় আমি দোকানে আসছি, দোকানদারে বলল যে ইয়ে তোমার লগে যে চাকরি করতে ফজলুর নাম, উনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
প্রিয় দর্শক, যেভাবে আসলে ঘটনাটা ঘটুক, রাগের মাথায় যে এই কাজটা করা হয়েছে, নিজের ড্রাইভারের ওপর রাগ করে অন্য একটা মানুষের প্রাণ কেড়ে নিল বড় লোক, গাড়ি চালক, গাড়ির মালিক, ফ্ল্যাট মালিক। এই হচ্ছে দেশের অবস্থা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।